দীর্ঘ অপেক্ষার পর অবশেষে খুলে গেল শালতোড়ার পাথর শিল্প। শনিবার এই কাজের সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক নরেন চক্রবর্তী। বক্তব্য রাখতে গিয়ে অরূপ চক্রবর্তী বলেন, আমি আমার নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করেছি, তবেই শিল্প পরিচালনার ক্ষেত্রে বেআইনি পথ অবলম্বন না করতেও সংশ্লিষ্ট সকলকে একাধিকবার আবেদন করতেও শোনা যায় তাকে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অরূপ চক্রবর্তী বলেন, আগামী দিনে এই এলাকা বীরভূমের মতো হয়ে উঠবে, আর্থসামাজিক উন্নতিও হবে। সব মিলিয়ে পাথর শিল্পের মাধ্যমে শালতোড়ার চেহারাটাই বদলে যাবে বলে তিনি দাবি করেন।
আজ শালতোড়া বলে নয়, বাঁকুড়া জেলার একটা গর্বের দিন যে বৈধ স্বীকৃতির সঙ্গে শালতোড়ার পাথর শিল্প শুভ উদ্বোধন। ঠিক আছে, এটা নতুন একটা পলিসির মাধ্যমে চালু হলো। রায়ত জমির উপরে এটা খনন করার একটা পলিসি, সেটা রাজ্য সরকার এই পলিসিটা করেছেন এবং সেই পলিসিটার পরিপ্রেক্ষিতে আমাদের কাগজপত্র করার ক্ষেত্রে রাজ্য সরকারের সমস্ত দপ্তরই আমাদেরকে অনেক সাহায্য করেছেন, কিন্তু অনেকটা বেশি সময় লেগে গেল, আমরা অনেকটা কষ্ট পেয়ে গেলাম, আমাদের শ্রমিকরাও অনেক কষ্ট পেয়ে গেল। তবে এরপরে আস্তে আস্তে আমাদের শিল্প সচল হয়ে যাবে এবং আমরাও আশা করছি পুনরায় পূর্বের জায়গায় ফিরে যেতে পারবো।
দেখুন, আজকে সরকারি উদ্যোগে পঞ্চায়েত সমিতির ডাকে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। আমার সঙ্গে বর্ধমান জেলার আপনার বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভার নরেন চক্রবর্তী আমার সঙ্গে ছিল, ওই এলাকারই মানুষ, আমরা দুজনে একই জেলার লোক। আমরা এইটা শুরু করেছি, 4টে প্রজেক্ট ইমিডিয়েট সরকার অনুমোদন দিয়েছে, আরও কিছু প্রজেক্ট অনুমোদন হবে। আমাদের 200-রও বেশি ক্রেশার মেশিন আছে, এরা পাথরটা ভেঙে এটা গোটা সারা পশ্চিমবাংলায় এটা যাবে। প্রথমত বাঁকুড়াকে দেবে প্রথম, তারপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যাবে, বর্ধমানে যায়। তো এইটা একটা বিরাট সূচনা হলো। এই শিল্পটা যেটা বন্ধ হয়ে গেছিল চক্রান্তের ফলে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সরকারিভাবে এটা অনুমোদন পেল এবং আজ থেকে এটা শুরু করলাম বাঁকুড়ার নতুন পাথর শিল্প।
দাদা, মোট কত মানুষ উপকৃত হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এক্ষুনি হয়তো হবে না, কিন্তু উইদিন 2 ইয়ার্স এটা একটা বড় জায়গা নেবে বীরভূমের মতো।